যে মরণে দেশ কাঁদবে মাটি কাঁদবে যে মরণে কোটি মানুষের চোখের পানি ঝরবে ইমান এবং দেশপ্রেম একসাথ করছে সে একসাথ করেছে মাতৃভূমির ভালোবাসা ছিল ইমানের প্রশ্ন সে আল্লাহ তালার আনুগত্যশীল বান্দা ছিল আলহামদুলিল্লাহ আল্লাহ তার কবরকে নূরে নূরে মুনাফ্ভার করে আল্লাহ আমার উসমান হাদি রহমতুল্লাহ এই সন্তানের প্রতি ফোটা রক্তের বিনিময়ে আল্লাহ লাখো কোটি যুবক তৈরি করে দেন এবং এটা হবে ইনশাল এটা হবে এটাই হবে ইনশাআল্লাহ কারো চক্রাঙ্গানি কারো ষড়যন্ত্র যুবককে এক ইঞ্চি আজাদি আমার কাটা তার আমার সীমান্তের এক ইঞ্চি মাটি ইনশাআল্লাহ পার্শ্ববর্তী বেঈমান নিতে পারবে না ইনশাআল্লাহ এটাই সত্য কোনো সন্দেহ নাই মনে রাখো যুবক তুমি প্রয়োজনে লড়বা না কিন্তু ইমানদার যুবক লড়বে তুমি দেখো এই জন্য তোমরা আমি অনুরোধ করছি কিশোর যুবক ছেলেরা নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে আরে বেটা চটপুটি খাইতে খাইতে আট ঘন্টা শেষ করিস না বেটা একটা চটপুটি খাইছে বেটা বন্ধুদের সাথে আড্ডা দিছে আট ঘন্টা এই আট ঘন্টা কি করছে অপদার্থ বলতে পারবে না কি করছে কিরে ভাই কি করছে তা তখন আড্ডা দিছি আর কে আড্ডা দিস আড্ডা দিছি নারী দেখছি মোবাইলের ছবি দেখছি তার ফাঁসাত লাথি দিছি তার শার্ট টাঙ্গা ধরছে তারে ঘুষি দিয়া লাইছে ওই চুল ধরে টান মারছে কিরে এরুম করস আমরা ফ্রেন্ড তো ফ্রেন্ডে বুঝি আরেক ফ্রেন্ডের লাথি দে তো দুইটাই তো অপদার্থ ফ্রেন্ড দুটাই তো প্লাস্টিক এটা এটা কোন ধরনের ফ্রেন্ড হলো একটা একটা লাথি দাও ফালতুক ও থাকার তাহলে বলেন মিয়া জীবন মানে শুধু দুনিয়া উপভোগ কর আখেরাতের ফিকির কে করবে কবরের ফিকির কে করবে ফিকির করবে কে এই জন্য আমি আপনাদের কাছে বলি আমার মূল বক্তব্য এটা আমাদের কোরআন সুন্না ইসলাম আমাদের নবীর মেহনত ওলামায় ক্যারামের মেহনত এই ওয়াজ এই মাহফিল এই জুমার বয়ান এই সমস্ত আয়োজনের মূল মাকসাদ আখেরাতের আয়োজন কিসের আয়োজন বলেন না আল্লাহ তালা দুনিয়াকে তুচ্ছ করে ধরছে বলছে তামাশা তামাশা সাহাবাদেরকে বলছে হালাল সাহাবারা ব্যবসার মাল কিনতে গেছে আল্লাহ বলছে গেলাকা অথচ আসলে কি এটা কিন্তু আল্লাহ তালা সাহাবাদেরকে বলছে যে তামসাদ গেলা কেন খুদ্ে দুনিয়াকে আল্লাহ বলছে তামাশা নবী সাল্ল আলীহীসাল্লাম বলছেন একদিন নবীজি সাল্লা সাল্লাম একটা কান কাটা মরা ছাগল কান কাটা মরা ছাগল সাহাবাদেরকে দেখাইয়া বলছে তোমরা কেউ আমার থেকে এক দেড়হাম এক টাকা মূল্যে এই কান কাটা মরা ছাগলটি কিনবা তো সাহাবারা বলছে লা না রসুল আল্লাহ এক টাকা মূল্যেও মানে এক দেড়হাম মূল্যেও আমরা এটা কিনবো না এটা কিত্তম কিনবো এটা তো কান কাটা মরা এটা দিয়ে আমি করবো কি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মুসলিম শরীফের হাদিস নবীজি বলেন ফওয়াল্লাহি হিলা দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহ মিন haz আলাইকুম আল্লাহর কসম সাহাবিরা এই কান কাটা মরা ছাগল তোমাদের কাছে যতটা নিকৃষ্ট খোদার কসম আল্লাহর কাছে দুনিয়াটা তার চাইতে বেশি নিকৃষ্ট এটা মালিকের কাছে না কিছুই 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 না আমরা এক একজন মানে

গাছটা নেই এগুলা এরা কয়েকদিন সালাই দিয়ে হালাই দিলে এরপরে আমরা দেশে কয়ে এগুলা লই এক এক নম্বর গাড়ি কি এটা না হ্যাঁ তো তো এটা কি জহির ভাই কনে ছাব্বিশ হাজার মাইলেজ আঠাশ হাজার মাইলেজ মানে এরা কয়েকদিন সালাই হালাই দিছে এটা যা ফালতু জিনিস ফালা এইটাই আমাদের দেশের সবচেয়ে ব্র্যান্ডে বিশাল কিছু ওরা ফালাই দিছে ফালাই আমার একজন পরিচিত আছে উনি বলছে অস্ট্রেলিয়া থাকে উনি আমি ওনারা জিজ্ঞাসা করছি আপনি কি করেন অস্ট্রেলিয়া বলছি ওদের আমি হেলিকপ্টার দিয়ে সার দিই অসম হেলিকপ্টার দিয়ে কি দেয় সার দেয় সার মানে কোম্পানির সবজি প্রজেক্ট এত শত একর হ্যাঁ এগুলো কোনো আটটা সার দিব এই সিস্টেম অটো দিয়ে দিল হইত না সিএনজি দিয়ে দিব না এগুলো হেলিকপ্টার দিয়ে সার দেয় আমাদের বাংলাদেশে হেলিকপ্টার দিয়ে সার দিব কোন বছর এই বারো তারিখের পরে এই দোয়া করেন বারো তারিখ নির্বাচন না বারোই ফেব্রুয়ারি তেরো চোদ্দ তারিখের দিকে ইনশাল্লাহ প্রত্যেকের ঘরে ঘরে হেলিকপ্টার পয়সা যাবে সার দেওয়ার জন্য যেই বিবৃতি চলতেছে এক একজনের সুবহান আল্লাহ কি হয় বলা যায় কি হয় শেষ পর্যন্ত আমরা যার যার দেশে থাকতে পারি কিনা নাকি সকলেই একবারে বেডিং টেডিং নিয়ে চাঁদের দেশে বা মঙ্গল গ্রহে চলে যায় কিনা সম্ভাবনা আছে যেই আশ্বাস দিতেছে সবাই মাসা আশা করা যায় আশা করা যায় তা সাঁধে বা মঙ্গলে আমরা দুয়ার করতে পারবো দেশে বিপক ব্যাপক উন্নতি হয়ে যাবে দেশে অনেক কিছু হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ তাইলে দুনিয়া দুনিয়া তো বেইমান আমাদের চেয়ে বেশি ভোগ করছে আমি বুঝাইতে চাচ্ছি এটা ওরা তো হেলিকপ্টার দিয়ে সার দেয় আর আমরা তো এখনো অটোতে চলি দুনিয়া হবে না বাপ দুনিয়া নিয়ে তামাশা করলে মোমেন হবে না ইমানদার দুনিয়া ইমান আল্লাহ বলেন আখেরাতে ঘর জান্নাত মুত্তাকিদের জন্য সেটাই উত্তম তোমরা কি বুঝবে না আল্লাহ বুঝি কুল আ উনাব্ বে হুকুম বেখৈর মিন্দা আলিকুম আল্লাহ বলেন নারীর সৌন্দর্য সন্তানাদির আকর্ষণ সম্পদের আকর্ষণ জন্তু জানোয়ারের আকর্ষণ ক্ষেত ফসলের আকর্ষণ এগুলো সব আমি দিছি আমি জুইয়ি না আমি দিছি বান্দা আমি দিছি আল্লাহ বলেন এই দুনিয়ার এই সব আয়োজন যা আমি সাজিয়ে দিয়েছি তোমাদের জন্য তার চাইতে উত্তমটা কি সেটা কি আমি তোমাদেরকে বলবো আল্লাহ নিজে বলতেছে কুল আনাবি ওকুম আমি কি বলবো তোমাদেরকে তো আল্লাহ নিজেই বলেন লিল্লা দিন আত্মা কিন্দা রব্বিহীন তোমরা যারা যারা আমি আল্লাহকে ভয় করে আমার উপরে তাকোয়া রেখে গুনাহ ছেড়ে দিয়ে আখের হাতে আসবা জান্নাতুম তজরি মিং তাহতিহাল আন্হার খালিদিনা ফি হা অনন্তকালের জান্নাত আমি আল্লাহ তোমাদের হাতে তুলে দেবো আর জান্নাতের এক কোণা জান্নাতের এক মিয়ামত খোদার অসম তোমার দুনিয়া লক্ষ্য কুটিবারের চাইতো অনেক উত্তম অনেক উত্তম অনেক উত্তম আপনি যদি বলেন আপনার সন্দেহ হয় ঠিক আছে আপনার সন্দেহ নিয়ে থাকেন আপনি আমার ইয়াকিন হয় আপনি যদি টেলিভিশনের খবর আপনার এতটা বিশ্বাস হয় চ্যানেলের খবর আপনার এতটা বিশ্বাস হয় বিজ্ঞান বইয়ের পরাম্মারের এত বিশ্বাস হয় পদার্থবিজ্ঞানের পড়াম্মার এত বিশ্বাস হয় জীববিজ্ঞানের পরাম্মার এত বিশ্বাস হয় দুনিয়ার বাংলা অঙ্ক ইংরেজি বইয়ের আপনার এত বিশ্বাস হয় এত বড় কায়েনাতের মালিক আসমানওয়ালা রব তার কথা আমার বিশ্বাস হবে না কেন কেন হবে না বিশ্বাস কেন হবে না হ্যাঁ বলেন যুক্তি কি বলে ইনসাফ কি বলে কোরআনের কথা বিশ্বাস হবে না কোন যুক্তিতে কেন কারণটা আপনার কাছে কি কারণ আছে বলে যে কারণে আপনি আস্থা রাখতে পারতেছেন রসুল্লাহ কথার উপরে আপনার আস্থা হচ্ছে না কেন বলেন আমার শেখ আল্লামা মুফতি মুস্তাকু নবী কাসিমি হুজুর অনেক সময়টা বলে জিকিরের কথা আল্লাহর জিকির বলতে বলতে ওয়াজে যে হুজুর অনেক সময় আবেগে জোশ উঠলে হুজুরে বলে যে হে আল্লাহর বান্দারা শ্রোতাদেরকে বলে যে দেখেন আমি আপনাদেরকে এতক্ষণ বললাম যে আল্লাহকে ডাকেন আল্লাহকে ডাকেন আল্লাহকে ডাকেন যদি আপনারা কেউ না ডাকেন শেষ পর্যন্ত আমি মুশতাকুল নবী কসম করে বললাম আমি আল্লাহকে ডাকবই ডাক ঠিক তেমনি ভাবে আপনারা হাজারবার প্রত্যাখ্যান করেন নজওয়ান ভাই তুমি আল্লাহকে ছেড়ে দাও বাকি মনে রাই খুব যাকে ছেড়ে দিস ও চিরেই তুমি তার কাছে যেত হ্যাঁ নিশ্চিত নিশ্চিত কোনো সন্দেহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন শেষ আমার ওয়াস আমার মূল বক্তব্য কথাই এ আপনার কাছে আমার কাছে কিশোর ভাই যুবক ভাই বয়স্ক বাবা অনেক বুঝমান আমার অনেক ঘনিষ্ঠ মানুষ আছেন এখানে আপনারা এবং পর্দার আড়ালের মা বোন প্রত্যেকের কাছে আমাদের মুসলমান আমরা আমাদের পরিচয় আমরা মুসলিম অতএব এক মোমেন এক মুসলমানের মূল পরিচয় আখেরাত মূল ফিকির আখেরাত মূল চেতনা মূল প্রস্তুতি আয়োজন আখেরাত আখেরা আখেরা আল্লাহ আমাদেরকে আখেরাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করে আল্লাহ তালা বলেন ইসমিল্লাহ রহমান রাহিম আলিফলাম এটা কোরআনের একটা মৌজেজা আল্লাহ তালা কোরআনুল করিমের উনত্রিশটি সুরার শুরুতে এরকম অক্ষর উল্লেখ করে কোরআনের একটা চ্যালেঞ্জ ঘোষণা করেছেন যে হে পৃথিবীর সমস্ত মুশ্রিক বেঈমান যদি তোমাদের কারো মনে হয় কোরআন আমার বন্ধু মোহাম্মদের বানানো তাহলে কেউ যদি গল্প কবিতা প্রবন্ধ নিজে নিজে লেখে তাহলে অন্যান্য জ্ঞানী গুণী ব্যক্তিরা সেই গল্প কবিতা প্রবন্ধের ব্যাখ্যা করতে পারে কি বুঝাইতে চাইছে অন্যান্যরা এটা দেখলে বুঝে কারণ বাংলা পড়ছে এরকম তারা অনেকেই অঙ্ক পড়ছে এটা তারা অনেকেই ইংরেজি পড়ছে এটা তারা অনেকেই পড়ছে তো এই জন্য একজনের লেখা একজনের কবিতা গল্প অন্যান্য সারেরা অন্যান্য শিক্ষিতরা এটা বুঝাইতে পারে না ব্যাখ্যা করতে পারে না তো আল্লাহ তালা বলছে যদি ভাবো কোরআন আমার বন্ধু মুহাম্মদের বানানো তো সে আর তোমরা একই জনপদের একই এলাকার একই ভাষাভাষী একসাথেই বেড়ে উঠছ অতএব তার বানানো এই কথা তো তোমরাও ইচ্ছা করলে ব্যাখ্যা করতে পারবা বুঝাইয়া বলতে পারবা তাহলে মোহাম্মদের বানানো আলিফ লাম মিম এই তিন অক্ষরের অর্থ কি তোমার আব্বারে ডাকো তোমার গোষ্ঠীরে ডাকো যা অর্থ এরকম উনত্রিশটা সুরার শুরুতে আল্লাহ তালা এমন আয়াত নাজিল করেছেন একবারও বলতে পারে নাই আজও বলতে পারে নাই অতএব প্রতিবার প্রমাণিত কোরআন আল্লাহর কালাম কার কালাম মানুষের কালাম হলে যেই কোন জ্ঞানী গুণী এটা ব্যাখ্যা করে বলতে এই যে কথা শেষ দেখেন চলে আসছেন ইনশাআল্লাহ হজরত বয়ান করবেন আল্লাহ বলেন মানুষরা কি ভাবলো এ কথাটা শুধু তর্জমা শুনলেই বুঝবেন আল্লাহ তালা বলেন আমার বান্দারা কি ভেবেছে যে তারা শুধু মুখে বলবে আমি মুসলমান আমি মোমেন। এটুকু উচ্চারণ করবে ভোটার আইডি কার্ড দেখেন আমার ধর্ম ইসলাম জন্ম নিবন্ধন সনদ দেখেন আমার ধর্ম ইসলাম পাসপোর্টে দেখেন আমার ধর্ম ইসলাম হ্যাঁ মুখে বলবে আমি মুসলমান আল্লাহ বলেন অহুমলা আমি আল্লাহ এ শুধু দাবি করবে মুসলমান আর আমি কোনো পরীক্ষা না নিয়ে আমার বান্দাকে ছেড়ে দেব জান্নাত দিয়ে দেব এই কি ভেবেছে বান্দা এই কি ভেবেছ আল্লাহ তালা এটা জানতে চাইছে কী ভাবছে বান্দা আখেরাতে পাসপোর্ট দেখাইবা আখেরাতে আইডি কার্ড আখেরাতে পা জন্ম নিবন্ধন সনদ দেখাইবা না না আমি পরীক্ষা নেব ইমানের পরীক্ষা দিয়ে আখেরাতে জান্নাত দিতে হবে